যথাক্রমে আপনাদেরকে বলেছিলাম যে এই যে একটি গার্মেন্টস বা একটি ফ্যাক্টরি, ফ্যাক্টরির পাশে যে 18 শতাংশ জমিটা, ওই পাশে হচ্ছে একটি ওই যে 4-5 হাজার মানুষ কাজ করে সেটা, আর এই হচ্ছে জমিটা, এই যে একবারে ফ্যাক্টরির মুখ নিয়ে এই যে 12 ফিটের একটি রাস্তা, 12 ফিটের রাস্তা, ওই যে ওইখানে ওইটা হচ্ছে পাকা রাস্তা, ওইখানে পাকা রাস্তা, গাড়ি দেখা যাচ্ছে কিনা, ওই যে ওইটাই, ওই যে দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে পাকা রাস্তা। আমি একবার পাকা রাস্তায় যেয়ে আপনাদের, ওই যে অটোরিকশা যাচ্ছে দেখা যায়, আমি আপনাদেরকে পাকা রাস্তায় যেয়ে দেখাবো ইনশাআল্লাহ। জি, এটাই হচ্ছে সেই মৌচাক ভান্নারা হয়ে সেই 20 ফিটের রাস্তাটা আসছে একবার জমির সংলগ্ন। এখান থেকেই, এই রোড থেকেই জমিতে যাইতে মাত্র 30 সেকেন্ড সময় লাগে, মাত্র 30 সেকেন্ড জমি। ওই যে ওই পাশটাই রাস্তার এখানে যে মোড়টা ঘুরছে ওই পাশেই হচ্ছে জমিটা, ফ্যাক্টরি ওই পাশে, ওই পাশেই জমি, তার ওই পাশে আরেকটা ফ্যাক্টরি যেখানে 5-6 হাজার মানুষ কাজ করে। এই যে দেখাচ্ছে জমিটা, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে দাম জানার জন্য এবং আরও কিছু বিস্তারিত তথ্য জানতে চাইলে। নীল টিন দেখা যায় না, ওই যে দেখা যায়, হ্যাঁ দেখা যায়, স্ক্রিনেও দেখা যাচ্ছে। সবাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসসালামু আলাইকুম।